দোয়ার মেহফিল এবং তার পাশাপাশি ফিতে কেটে উদ্বোধন হয়ে গেল রয়্যাল এনফিল্ডের নতুন আউটলেট এই Begampur বড়তাজপুরের M.A.S মার্কেটে। M.A.S মার্কেটে দেখতে পাচ্ছেন যারা অতিথিরা রয়েছেন, ম্যানেজাররা রয়েছেন, তাদের উপস্থিতিতে আজকে পথ চলা শুরু করলো এই রয়্যাল এনফিল্ডের নতুন শোরুম। এখানে কি কি হবে সমস্ত কিছু আপনারা এর আগে দেখেছেন, আমরা দেখিয়েছিলাম। তো আজকে পথ চলা শুরু হয়েছে, আমরা একটু কথা বলবো। মানে এই বেগমপুরটাকে, একটা রুরাল এলাকাটাকে বেছে নিলেন কেন আপনারা?
গুড মর্নিং সকলকে এবং DNN Bangla, এছাড়া সমস্ত যে সমস্ত আপনার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এখানে উপস্থিত আছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের KGN অটোমোবাইলসের এটা চতুর্থ নম্বর ব্রাঞ্চ রয়্যাল এনফিল্ডের শোরুম ওপেনিং হলো Begampur বড়তাজপুরে। royal enfield একটা ইন্ডিয়ান ব্র্যান্ড এবং অনেক পুরানো ব্র্যান্ড, ঐতিহ্যশালী ব্র্যান্ড। royal enfield ট্রাস্ট করে যে আমরা প্রত্যেকটা কাস্টমারের এন্টার ঘরে পৌঁছাতে পারি, কাস্টমারের ঘরে সার্ভিস দেওয়ার জন্য এটা উদ্যোগ আছে। আমরা রুরাল বলে ব্যাপার নয়, আমরা চাই যে প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে যে সার্ভিসটা পাই, কারণ এত বড় কোম্পানি এবং খুব মোস্ট মোটরসাইকেল কোম্পানি, তাদের মধ্যে একটা বেস্ট কোম্পানি। এদের মেন থিঙ্কিং আছে কি কাস্টমারের বাড়ি আর স্যাটিসফ্যাকশান, মানে আমরা সেলসের সাথে সাথে সার্ভিস, সার্ভিসের সাথে সাথে স্যাটিসফ্যাকশান লেভেল যত বেশি হয় তার জন্য এটা আমাদের উদ্যোগ। এই এলাকাতে অনেক মাল্টি কাউন্টার আছে এবং এখানে প্রচুর কাস্টমার আসে গাড়ি কেনার জন্য, সেই জন্য royal enfield চুজ করেছে এই এরিয়াটাতে যে এখানে প্রচুর কাস্টমার বাইরে থেকে আসে, এখানে আমরা যদি এই শোরুমটা করি তাহলে অন্যান্য যে কাস্টমারগুলো বাইরে থেকে গাড়ি কেনে মাল্টি কাউন্টার থেকে, তার থেকে কাস্টমারের স্যাটিসফ্যাকশন লেভেল বাড়বে, কাস্টমার সার্ভিস বাড়বে, কাস্টমার ঠকবে না এবং জেনুইন রেটে মাল কিনতে পারবে, গাড়ি কিনতে পারবে এবং জেনুইন সার্ভিসটা পাবে। কাস্টমারের কথা মাথায় রেখে এখানে শোরুমটা করা হয়েছে।
এবং কি বলবেন যারা এরকম royal enfield প্রেমী রয়েছে, যারা ভাবছিলেন যে একটা royal enfield গাড়ি নেবো, তার উদ্দেশ্যে কি বলবেন?
যারা royal enfield কেনে তাদের কিন্তু royal enfield একটা স্বপ্ন, মানে royal enfield গাড়ি বেচেনি, royal enfield স্বপ্ন বেচে, ঠিক আছে। তো এখানে ইয়ং জেনারেশন যারা আছে, স্কুলের স্টুডেন্টরা বা হচ্ছে মিডিল এজের যারা কাস্টমার আছে বা আরও যারা পুরানো যারা হেরিটেজ আছে, সবার একটা মনের আশা পূরণ হবে এখানে, যেহেতু কাছাকাছি আছে। কাছাকাছি হলে কি হবে, সেলস সার্ভিস এবং সমস্ত সাপোর্টটা পাবে। আর তাছাড়া ঘরের কাছে যদি বড় কোম্পানি এসে যায়, ওটা একটা অনেক ভাগ্যর ব্যাপার। তা আমি মনে করি এই royal enfield আসার জন্য Begampur এরিয়ার ডেভেলপমেন্ট হবে এবং Begampur এরিয়ার সুনাম আরও বৃদ্ধি পাবে এবং মার্কেটের আরও এক্সপ্যানশন হবে।
এটা পাওয়া যাচ্ছে আর কি কি হয়
রয়্যাল এনফিল্ডে কালকে একটা নতুন মডেল লঞ্চ হয়েছে, শটগান 650। ওটাও এক্সপেক্ট করছি যে ভালো রেসপন্স পেয়েছি আমরা, ভালো সেল আশা করছি, ভালো সেল পাবো এটাও আমরা জানি। Begampur আসার মূল উদ্দেশ্য হলো যে এখানকার কাস্টমাররা লোকাল মার্কেট থেকে যে গাড়ি নেয়, সেগুলো হঠাৎ করে সার্ভিস পায় না ঠিক মতো, বা অরিজিনাল প্রোডাক্ট পায় না, বা অরিজিনাল সার্ভিস পায় না, ঠিক আছে। সেটার জন্যই মেন উদ্দেশ্য যে বেগমপুরের মানুষের কাছে পৌঁছানো রয়্যাল এনফিল্ডের, যেখানে তারা ট্রাস্ট বিল্ড করতে পারবে যে রয়্যাল এনফিল্ডের অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, অরিজিনাল সার্ভিস পাচ্ছি, পার্টিকুলার ভেরি গুড সার্ভিস পাবো এবং প্রত্যেকটা জেনুইন পার্টস পাবো। সেই আশা করেই আমরা বেগমপুরে পৌঁছেছি। আগামী দিনে আরও ছোট ছোট জায়গার মধ্যে ঢুকবো। শুরু করেছিলাম KGN অটোমোবাইলসে যখন লকডাউন শুরু হয়েছিল, সেই শ্রীরামপুর থেকে আজ জার্নি করে এসছি Begampur. আগামী দিনে আরও এক্সপ্যানশনের আশা রাখবো। নমস্কার।
এখানে আপনাদের এই বেগমপুরে এখানে যে এখানে সার্ভিসটা
এখানে সার্ভিসও পাওয়া যাবে, সেলসও পাওয়া যাবে, দুটোই একসঙ্গে পাওয়া যাবে এবং সার্ভিসের সব করা জেনুইন পার্টস সব অ্যাভেলেবেল আছে। ইঞ্জিন অয়েল থেকে শুরু করে স্পেয়ার পার্টস এবং কাস্টমার লাউঞ্জও রয়েছে, যেখানে কাস্টমার বসে দেখতে পারবে তার গাড়ির কি কাজ হচ্ছে।
এখন এমনি যদি বুকিং কেউ করতে চাই, মানে মিনিমাম কতটা?
মিনিমাম 5,000 টাকা দিয়ে বুকিং করা যেতে পারে। হ্যাঁ, আমাদের এখন মিনিমাম 5,000 টাকা দিয়ে বুকিং করা যেতে পারে। ফাইন্যান্সের সুবিধা আছে, অনেক ফাইন্যান্সের আছে, IDFC, HDFC, Tata Capital, L&T finance. ফাইন্যান্সের কোনো অসুবিধা নেই, প্রচণ্ড সুবিধা ফাইন্যান্সের। আপনারা আসুন, এসে একবার দেখে যান। গাড়ির টেস্ট রাইড আছে, টেস্ট রাইডও আপনি এখান থেকে করতে পারবেন। কৌশিক বাসু, আমি জোনাল ম্যানেজার সার্ভিস।
আপনি কি করতে এসেছেন এখানে?
আমার অনেকদিনের স্বপ্ন ছিল একটা গাড়ি নেবো, রয়্যালের একটা গাড়ি নেবো। তো আমাদের এই সামনাসামনি বড়তাজপুরের যে শোরুমে, ঠিক আছে, একটা গাড়ি এরকম নিয়েছি। তো রয়্যালের যে ওই ড্যাপার হোয়াইট যে গাড়ি আছে, ওই গাড়িটা নিয়েছি আমি। অনেক দিনের স্বপ্ন এটা, গাড়িটা নেবো।
মানে সেই স্বপ্নটা পূরণ হলো?
হ্যাঁ, পূরণ হলো অনেকদিন পরে, ঠিক আছে।
বুকিং মানে কত টাকাতে এখানে করলে?
5,000 টাকা দিয়ে বুকিং করেছি। হ্যাঁ।
ফাইন্যান্সের টাকাটা কাটবে তো?
না, ফাইন্যান্সের আমার এখন পুরো ক্যাশই নেবো। হ্যাঁ, ফুল ক্যাশ।
আজকে কি গাড়ি দেবে না কয়েকদিন পরে দেবে?
না, আজকে না, ওই সামনে 6 তারিখে গাড়ি নেবো, 6 মার্চ।
তুমি দেখতে এলে কেমন গাড়িটা এসেছে আর কেমন লাগছে এরকম একটা শোরুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম সব, খুব ভালো, খুবই ভালো।
এবং এখানে তো সার্ভিসটাও করতে পারবে।
বাড়ির সামনাসামনি, হ্যাঁ সার্ভিসিং আছে, প্লাস এমনি বাড়ির সামনাসামনি, বেশি দূরে যেতে হচ্ছে না, ঠিক আছে, খুবই ভালো হয়েছে সামনাসামনি।
কি নাম তোমার?
আমার নাম রিয়ম মাঝি।
অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘদিনের যে একটা চাহিদা ছিল এই রয়্যাল এনফিল্ডের নতুন একটি শোরুমের, সেটা কোথাও গেলে আজকে পূরণ হলো এই বেগমপুরের বড়তাজপুরে। এবং দেখতে পাচ্ছেন নানান ভেরিয়েন্টের রয়্যাল এনফিল্ডের গাড়ি এখানে রাখা রয়েছে। 350 সিসি থেকে শুরু করে সমস্ত রকমের কিন্তু বাইক এখানে রয়েছে, বিভিন্ন রকমের কালার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি রেড রয়েছে, রয়্যালিটি যে সমস্ত কালারগুলো রয়েছে, ব্লু রয়েছে, হোয়াইট রয়েছে, এই সমস্ত ধরনের বাইকগুলো রয়েছে। এবং তারা যেমনটা বলছে মাত্র 5,000 টাকা দিয়ে বুক করলেই হবে। এরকম আপনার যদি স্বপ্ন থাকে রয়্যাল এনফিল্ড নেওয়ার, তাহলে কিন্তু সুবর্ণ সুযোগ করে দিচ্ছে এই বেগমপুরের যে আউটলেট হয়েছে রয়্যাল এনফিল্ডের KGN অটোমোবাইলসের পক্ষ থেকে সেই শোরুম দেখতে পাচ্ছেন। আজকে প্রথম দিন উদ্বোধন হতেই যথেষ্ট মানুষের সারা এলাকার মানুষজন তারা আসছেন, ঘুরে দেখছেন, পছন্দ করছেন। এবং যাদের যাদের স্বপ্ন রয়েছে রয়্যাল এনফিল্ড কেনার, এরকম একটা ঐতিহ্যশালী প্রাচীন একটি গাড়ি যেমনটা বলছিলেন কর্তৃপক্ষরা, সেই গাড়ি কেনার কিন্তু জন্য অনেকেই আসছেন এবং তারা খোঁজ খবর নিচ্ছেন। আপনারা যদি চান এই রয়্যাল এনফিল্ড যদি আপনার ড্রিম থাকে তাহলে আপনারা আসতে পারেন চণ্ডীতলার বেগমপুরের বড়তাজপুরের যে M.A.S market, সেখানেই এই রয়্যাল এনফিল্ডের নতুন শোরুম। এবং আপনার স্বপ্নর যে দীর্ঘদিন ধরে যে চাহিদা ছিল সেই চাহিদা কোথাও গেলে কিন্তু পূরণ হবে, এমনটাই বলছেন এই রয়্যাল এনফিল্ডের অর্থাৎ KGN অটোমোবাইলসের কর্তৃপক্ষরা। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।